অনেক সময় আমরা বুঝে উঠতে পারি না ভালোবাসার বহিঃপ্রকাশ কিভাবে করব, কি করলে পার্টনার বুঝতে পারবে যে আমি তাকে সত্যিই ভালোবাসি। এইটা ভাবতে ভাবতেই না অনেকটা সময় কেটে যায়, আমাদের ভাবনার যে লিমিটেশনটা সেটা শেষ হয় না। আমরা বুঝেই উঠতে পারি না যে কি করব, কি করলে সে আমাকে ভালোবাসবে, কি করলে তাকে আমি আমার ভালোবাসার ফিলিংসটা, অনুভূতিটা তাকে বোঝাতে পারবো। দেখো, বোঝানোর জন্য অনেক ওয়ে আছে। আর একটা কথা বলতে গেলে, যদি তুমি তাকে সত্যিই ভালোবাসো এবং তার যদি তোমার প্রতিও সত্যি একটা ফিলিংস থাকে, তো আলাদা করে বোঝাতে লাগে না। আমরা একে অপরের ক্ষেত্রে কিন্তু বুঝে এমনিই যাই যে আমাদের প্রতি ফিলিংসটা কতটা স্ট্রং। বাট যারা বোঝাতে চাও, যারা চাও পার্টনারকে বোঝাতে যে তোমার ফিলিংসটা, তুমি কতটা তাকে ভালোবাসো, এইটা আজকের ভিডিওতে আমি বোঝাবো, বলবো। আর আর একটা কথা বলবো, সেই মানুষটা তোমাকে কষ্ট দিচ্ছে, সেই মানুষটা তোমাকে দুঃখ দিচ্ছে, সেই মানুষটা তোমাকে ছেড়ে গেছে, তুমি চাইছো রিভেঞ্জ নিতে। রিভেঞ্জ কিভাবে নেবে, রিভেঞ্জ কি আদৌ নেওয়া যায়? এই দুটো জিনিস আজকে আমি ভিডিওর মধ্যে খুবই ছোট্ট ওয়েতে একটা সলিউশন দেবো। কানেক্টেড থেকো। আর একটা কথা বলে দিই, যারা লেখো যে আমার ভিডিওতে তারা কোনো সলিউশন পাও না, আমার প্রেডিকশন ভুল হয়, নো ইস্যু, কোনো ব্যাপার না, তোমরা স্কিপ করে যাও। মোটিভেশন ভিডিও প্রচুর আছে, ইউটিউব খুললেই মোটিভেশন ভিডিওর কম নেই, সেই ভিডিওগুলো দেখো, নিশ্চয়ই সেখানে সলিউশন পাবে। তবে তারা যেগুলো বলে না বা আমি যেগুলো বলি মোটামুটি এক, বলার ধরন আলাদা হতে পারে, কিন্তু ওয়ে কিন্তু একটাই। ব্রেকআপ হলে মুভ অন কীভাবে করবে সেটা আমি যেটা বলবো, ব্রেকআপ হলে মুভ অন কীভাবে করবে সেটা ওনারাও কিন্তু ওইভাবেই বলবেন, খালি বলার ধরন একটু আলাদা হতে পারে, কারণ প্রত্যেকটা মানুষের বলার ধরন আলাদা হয়। তো নো ইস্যু, তুমি মানে যে কমেন্ট করেছো বা তোমরা, কোনো ব্যাপার না, যারা আমার ভিডিওতে তাদের প্রেডিকশন মেলে না, তোমরা অন্য ভিডিও আরামসে দেখতে পারো, কোনো ব্যাপার না। আর যারা আমার সাথে কানেক্টেড আছে তাদের thank you so much. Video ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা সাবস্ক্রাইব না করে আছো। আর সবচেয়ে বড় কথা, কমেন্ট করো যা ইচ্ছা, তোমাদের ভালো লাগছে কিনা, ভুলভাল কমেন্ট নয় অবশ্যই, ভালো লাগছে কিনা বা তোমাদের কোনো টপিক থাকলে সেইটা দাও, তোমাদের কোনো কিছু বলার থাকলে ওখানে বলো, এইগুলো কিন্তু অবশ্যই তোমরা ভিডিওর মধ্যে প্লিজ করো। আর যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চাও, লিঙ্ক তো এখানে দেওয়াই আছে, ওখানে গিয়ে তোমরা কথা বলতে পারো, মেসেজ করতে পারো। তো আজকের ভিডিওতে আমি প্রথমে বলবো যে ভালোবাসার বহিঃপ্রকাশ বা পার্টনারকে কিভাবে বোঝাবে যে তুমি তাকে অনেকটা ভালোবাসো। কিছু মানুষ আছে, কিছু মানুষ তারা ভালোবাসার বহিঃপ্রকাশটা অন্যভাবে করে। তুমি আমাকে ভালোবাস তুমি আমাকে ভালোবাসছো না, তুমি আমাকে পাত্তা দিচ্ছ না, তুমি আমার সাথে ঠিকঠাক মতন কথা বলছো না, আমি হাত কাটছি। এরকম কিন্তু অনেকে আছে, আমার ভিউয়ার্সও আছে এবং অনেকেই আছে যে যারা কি মনে করে না, আমি যদি হাত কাটি, আমি যদি হাত কেটে তাকে ফটো পাঠাই, আমি যদি প্রচুর অ্যালকোহল নিচ্ছি, প্রচুর অ্যালকোহল ইনটেক করছি, প্রচুর স্মোক করছি, আর তাকে ফোন করে করে বলছি দেখো আমি তোমার জন্য, তুমি আমার সাথে এরকম করছো তো আমি নিজেকে শেষ করে দেবো, আমি নিজেকে এইভাবে দেখো আমি তোমাকে কতটা ভালোবাসি যে আমি নিজের ক্ষতি করছি, আমি নিজেকে তোমাকে কতটা ভালোবাসি আমি হাত কেটে তোমার নাম লিখছি। এই ধরনের কাজগুলো কিন্তু প্রচুর মানুষ করে থাকেন ভালোবাসার মানুষকে বোঝানোর জন্য যে সে তাকে কতটা ভালোবাসে। আচ্ছা একটা কথা বলো তো, নিজেকে কষ্ট দিয়ে কখনোই কি কাউকে ভালোবাসা বা ভালো রাখা যায়? আমি যদি ঠিক না থাকি, আমি যদি অলওয়েজ একটা নেগেটিভ মাইন্ডে চলি, আমার পার্টনার আমার সাথে কিভাবে হ্যাপি থাকবে? আমার পার্টনার যাকে আমি নাকি ভালো রাখার দায়িত্ব নিচ্ছি, আমার পার্টনার যাকে নাকি আমি অলওয়েজ ভালোবাসবো কথা দিচ্ছি, তাকে আমি কি করে ভালোবাসবো যদি সারাক্ষণ আমি নেশার মধ্যে ডুবে থাকি, সারাক্ষণ যদি আমি হাত ফাত কেটে রক্তারক্তি করে পড়ে থাকি, আমি নাওয়া খাওয়া বন্ধ করে দিই, আমি কাজকর্ম বন্ধ করে দিই, আমি তো ডিপ্রেশনে চলে গেছি, আমি একটা ডিপ্রেসড রুগী হয়ে গেছি। তো আমি যদি ভালো না থাকি পার্টনারকে কিভাবে ভালো রাখবো? এটা কিন্তু আগে নিজেকে এই প্রশ্নটা করো যে তুমি যদি ভালো না থাকো তোমার পার্টনার কিভাবে ভালো থাকবে। প্রথম কথা হচ্ছে নিজেকে ভালোবাসো, নিজেকে যতটা জলি রাখবে, যতটা পজিটিভ রাখবে, যতটা খুব এনার্জেটিক রাখবে, তোমার পার্টনারও কিন্তু তোমার সাথে থাকতে ভীষণ ভালো ফিল করবে। ওই কিছু মানুষ আছে না যারা সবসময় বলছে আমার ভালো লাগে না, আমার কিছু কাজ করতে ভালো লাগে না, আমার না খুব ড্রিঙ্ক করতে ইচ্ছে করে, আমার কি বলে তোমাকে ছাড়া আমার একা একা থাকলে আমি একটু ড্রিঙ্ক করে ফেলি, এরকম ছেলেকে বা এরকম মেয়েকে একটা সময় পরে কোনো কেউই পাত্তা দেয় না। কারণ তারা যখন দেখছে এখন তোমার আশেপাশে প্রচুর অপশান, তারা যখন দেখছে যে আরে এই ছেলেটা তো ড্রিঙ্কও করে না, এই ছেলেটা স্মোকও করে না, উল্টে এই ছেলেটা আমাকে প্রচণ্ডভাবে লাইক করে, নিজের কাজের প্রতি ভীষণ ক্যারিয়ারিস্টিক এবং সে একটা ব্রাইট ফিউচার দেখছে ওর মধ্যে, সে কেন তোমার মতন মাতালের কাছে বা তুমি হাত ফাত কেটে পড়ে আছো এরকম মানুষের কাছে কেন থাকবে? সময় পাল্টেছে, মানুষের ভাবনা চিন্তা পাল্টেছে, ওই যুগ নেই যেই সময় মানে নাইনটিজের যে সময়টা ছিল হাত কাটছে দেখে আমি পাগল হয়ে যাচ্ছি, আমি ঘর ছেড়ে দিচ্ছি, ওই যুগ কিন্তু নেই। এখনকার যুগ ভীষণ অ্যাডভান্স। এখন পার্টনারের সাথে ঠিকঠাকভাবে থাকতে গেলে নিজেকে always charming, always energetic, always positivity রাখতে হবে নিজের মধ্যে। দেখবে যারা কাপল হয়, যারা খুব হ্যাপি কাপল হয় বা যাদের মানে দেখা যায় সচরাচর, তাদের পার্টনাররাও কিন্তু ভীষণ এনার্জেটিক হয়। ওই রকম ওই রকম টাইপের মানুষকে কিন্তু আজকালকার দিনে রিলেশনশিপে কিন্তু ছেলে বা মেয়ে কোনোটারাই চায় না। আবার কখন চায় যে তুমিও ভীষণ নেশাখোর, সেও তাই, সেও ভীষণ ওভার, তুমিও ওভার, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমি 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 খুব পজিটিভ ওয়েতে চলতে ভালোবাসি, আমার পার্টনার এরকম। দেখো, সম্পর্কর মধ্যে আমি যখন রয়েছি, আমার সম্পর্কটা লং লাস্টিং নাও করতে পারে, আমার সম্পর্কটা অনেক দূর নাও চলতে পারে, আমার সম্পর্কটা মাঝপথে ব্রেক হয়েই যেতে পারে। এটা কিন্তু কোথাওই লেখা নেই যে একটা সম্পর্ক লাইফ টাইম অবধি চলবে। তাই সম্পর্ক ভেঙে যাচ্ছে মানে আমি রিভেঞ্জ নিচ্ছি, আমি সম্পর্ক ভেঙে যাচ্ছে মানে আমি নেশা করে নিজেকে কষ্ট দিচ্ছি, নিজের শরীরকে কষ্ট দিচ্ছি, এইভাবে বদলা নিচ্ছি, একদম না। বদলা নেওয়া বা রিভেঞ্জ নেওয়ার অনেক ওয়ে আছে। ওই মানুষটার সাথে তোমার বনছে না, ওই মানুষটার সাথে তোমার সম্পর্ক ভেঙে গেছে, তুমি পজিটিভ ওয়ে খোঁজো। তুমি যেই জিনিসটা ভালোবাসো বা একটা সময় ভালোবাসতে সেই কাজটা করো। নিজের শরীরকে কষ্ট দিয়ে, নিজের মনকে কষ্ট দিয়ে কখনোই কিন্তু আগে এগোনোও যায় না, কখনোই কিন্তু ওই মানুষটার ভালোবাসা ফিরে পাওয়া যায় না, কখনোই কিন্তু নতুন মানুষ তোমার কাছে আসবে না। সেও হয়তো দুদিন থাকবে তোমার সাথে, যেই দেখবে তুমি একটা এরকম নেগেটিভ পার্সন, সে তোমাকে ছেড়ে চলে যাবে। তো তোমাকে কি করতে হবে, তোমার পছন্দের জিনিসের দিকে কনসেন্ট্রেট করতে হবে। দেখবে না অনেক মানুষ আছেন যারা কিন্তু ব্রেকআপের যে ফেজটা দিয়ে গেছে সেই কষ্টটাকে তারা কনভার্ট করেছে নিজেদের স্ট্রাগলে, নিজেদের পরিশ্রমে, নিজেদের ক্যারিয়ারের দিকে মন দিয়ে। তুমিও যদি সেটা করতে পারো, যেটা তোমার ভালো লাগার জিনিস, যেটা তোমার ভালোবাসার জিনিস, সেই কাজটাতে যদি কনসেন্ট্রেট করে সামনে এগোতে পারো, একটা সময় তো তুমি মুভ অন করেই যাবে, তোমার আর মনে পড়বে না যে ওই মানুষটা ছেড়ে গেছে কি ওই মানুষটা কষ্ট দিয়েছে। দ্বিতীয়ত, ওই মানুষটা কিন্তু তোমার কাছে ফিরবে, ফিরবেই ফিরবে। সে তখন ফিরতে চাইবে তোমার কাছে, তখন তোমার কাছে অপশান থাকবে তুমি তাকে অ্যাকসেপ্ট করবে না রিজেক্ট করবে। এবং সেই সময় দেখবে সে শুধু না, প্রচুর মানুষ তোমার কাছে আসতে চাইছে, কিন্তু তোমার হাতে পর্যাপ্ত সময় নেই তাদেরকে সময় দেওয়ার। তো নিজেকে এমনভাবে তৈরি করো যাতে যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল সে আফসোস করে। নিজের হাত কেটে নিজেকে নেশার মধ্যে ডুবিয়ে দিয়ে নিজের ভুল সিদ্ধান্ত নিয়ে ডিপ্রেশনে চলে গিয়ে কখনোই কিন্তু সেই মানুষটার ভালোবাসা তো তুমি ফিরেই পাবে না, উল্টে কোনো কিছুই কিন্তু পাবে না, উপরন্তু তুমি সব হারাবে। একটা কথা বলি, আমি আজকের ভিডিওটা শেষ করব। যারা নিজেদেরকে ভালোবাসতে পারে না তারা কিন্তু কখনোই অন্যকে ভালোবাসতে পারে না। নিজেকে ভালোবাসো, দেখবে অন্যকেও ভালোবাসতে পারবে এবং অন্য মানুষের ভালোবাসা তোমার কাছে একদম ভালোভাবেই ফিরে আসবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।